হ্যাঁ হ্যাঁ, একটা সিএনজি, একটা অটো রিক্সা, এইটার উপরে পড়ছে গাছটা।
এটার ভিতরে মানুষ আছে।
গাছটা পড়ে গিয়ে সিএনজির ড্রাইভার বাইরেতে পারছে, কিন্তু মহিলা প্যাসেঞ্জার বাইরেতে পারে নাই। ধানমন্ডি ছয় নম্বর রোডে মেহগনি গাছ, বিশাল এক গাছ,
একটা মহিলা শুধু আছে আটকা।
গাছ উগলাইয়া সিএনজির উপরে পড়ছে। সিএনজির উপরে পড়ে গিয়া ড্রাইভার বাইরেছে, মহিলা প্যাসেঞ্জার বাইরেতে পারে নাই। এত বড় গাছ, খালি সিএনজির উপরেই পড়ে নাই, প্রাইভেট গাড়ির উপরে পড়ছে। দেন প্রাইভেট গাড়ি, প্রাইভেট গাড়ির উপরে পড়িয়া প্রাইভেট গাড়ির উপরে পড়ছে। এখানে পার্কিং করা আছিল। সকাল থেকে বৃষ্টি, এজন্য গাছের গোড়া আগলা হয়ে গেছে। এত বড় মোড়া মেহগনি গাছ, গাছ পড়িয়া একটা অটোরিকশা, একটা প্রাইভেট গাড়ি, একটা সিএনজির, এই তিনটার উপর পড়ছে। একজন জায়গার ডেট, সিএনজি ড্রাইভার বাড়িতে পারছে, মহিলা প্যাসেঞ্জার এই এক ঘন্টা পর হওয়ায় চেষ্টা করতে আছে সবাই, যেভাবে মহিলা বাড়ি।